নমস্কার, বেলঘরিয়া নিউজে আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, তাতে করে নিরপেক্ষ সাংবাদিকতার অর্থ হওয়া উচিত এই যে এই রাজ্য সরকারের প্রত্যেকটা দুষ্কর্ম আপনাদের সামনে তুলে ধরা। আপনারা শিক্ষার হাল দেখেছেন, 26,000 শিক্ষকের চাকরি চলে গিয়েছে, 8,200 স্কুল বন্ধ হয়ে গিয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের পথে, সরকারি শিক্ষা বলে কিচ্ছু নেই, প্রাইভেটাইজেশনের দিকে এই সরকারের বেশি ঝোঁক। আপনার আমার ঘরের ছেলেরা দুদিন পরে বাচ্চারা প্রাইভেট স্কুল ছাড়া পড়ার সুযোগ পাবে না। অর্থাৎ সরকারের প্রত্যেকটা দুষ্কর্মকে তুলে ধরা এবং রাজ্যের যে প্রধান বিরোধী দল, তাদের যে সংকল্প, তাদের যে কর্ম চিন্তাভাবনা, আগামী দিনে তারা কি করতে চায়, সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরা। এরপর আপনারা বিচার করবেন যে আপনারা কাকে ভোট দেবেন, সে বিষয়ে আমাদের কোনো অধিকার নেই কিছু বলার। কিন্তু আমাদের প্রাথমিক কর্ম এই মুহূর্তে নিরপেক্ষ সাংবাদিকতা, ন্যায়ের পক্ষে সাংবাদিকতার অর্থ হয়ে দাঁড়াচ্ছে বর্তমান রাজ্য সরকারের যে সমস্ত দুষ্কর্ম আপনাদের সামনে তুলে ধরা এবং প্রধান বিরোধী দল আমাদের রাজ্যে যারা রয়েছে তাদের সংকল্প, তাদের যে চিন্তাভাবনা, তারা কি করতে চায় ভোটে জিতলে, সেই সমস্ত বিষয় আপনাদের কাছে তুলে ধরা। নমস্কার।